উড়িষ্যার অফবিট স্থান সাতকোশিয়া, নদী, পাহাড়, জঙ্গলের মেলবন্ধন। ট্র্যাডিশনাল স্থান ভ্রমণে যদি ক্লান্ত বোধ করেন ও নতুন অফবিট স্থানের সন্ধান করেন, তাহলে আপনার এবারের ডেস্টিনেশন হোক উড়িষ্যার সাতকোশিয়া। পাহাড়, জঙ্গল, নদী ভালো লাগে? তাহলে সাতকোশিয়ার প্রেমে পড়ে যাবেন আপনি। উড়িষ্যা ইকোট্যুরিজমের উদ্যোগে আরও আকর্ষণীয় হয়ে উঠেছে এই স্থান। এই স্থানের মধ্য দিয়েই বয়ে যাচ্ছে বিখ্যাত মহানদী। এমনকি এই স্থানের নামও এসেছে সেই থেকেই, সাত ক্রোশ থেকেই সাতকোশিয়া নামের উৎস। স্থান নামের গবেষকেরা বলেন, মহানদী সাত ক্রোশ এসেছে পাহাড়ের গর্জের মধ্য দিয়ে, আর সেখান থেকেই এই জায়গার নাম হয়েছে সাতকোশিয়া। বর্ষাকালে একদম অন্য রকম রূপ ধারণ করে এই অরণ্য অঞ্চল। মোট আটশো বর্গ কিলোমিটার ঘন জঙ্গলের মধ্যেই রয়েছে উড়িষ্যার দ্বিতীয় বৃহত্তম টাইগার রিজার্ভ। নদী পাহাড়ের মেলবন্ধনে এক অনন্য জায়গা গড়ে উঠেছে এখানে। একটু ব্যয়বহুল হলেও মহানদীতে বোটিং করার অনুভূতি আলাদা। আপনি চাইলেই মহানদীতে নেমে বোটিং করতে পারেন। সেখানে এক ঘন্টা বোটিং করার জন্য আপনাকে সাতশো টাকা খরচ করতে হবে। এছাড়া রয়েছে জঙ্গল সাফারি। সেখানে বাঘ, হরিণ, হাতি, বাইসন, লেপার্ড, ভালুক ইত্যাদির ছড়াছড়ি। অর্থাৎ প্রকৃতি প্রেমী তো বটেই, সাথে প্রাণী প্রেমীদের জন্য স্বর্গরাজ্য এই বনাঞ্চল। স্কুইরেল, ওরিয়েন্টাল ব্লু ম্যাকপাই বা প্যারাডাইস ফ্লাই ক্যাচারের দেখা পেতে পারেন। আরও বেশি আকর্ষণ এই জঙ্গলের গভীরতা ও গাম্ভীর্য। মনে হবে চারিদিক থেকে জঙ্গল যেন আপনাকে গ্রাস করতে চলেছে। বিভিন্ন পাখি ও পশুর ডাকে ফিরে আসবে আপনার সম্বিত। যাওয়া, কলকাতা থেকে আসতে হলে আপনি সম্বলপুর এক্সপ্রেসে যান, এরপর কটক বা অঙ্গুলে নেমে পড়ুন। সেখান থেকে গাড়ি ভাড়া করে যেতে হবে সাতকোশিয়ার জঙ্গল। এছাড়া গাড়িতে গেলে এনএইচ সিক্সটিন ধরে বালাসোর, ভদ্রক হয়ে কটকের তেরো কিলোমিটার আগে মংলু চক থেকে এনএইচ ফিফটি ফাইভ ধরে অঙ্গুল। থাকা, এখানে কয়েকটি হোটেল রিসোর্ট আছে। এখানকার হিসেব মাথাপিছু। থাকা খাওয়ার খরচও খুব বেশি না। দৈনিক জনপ্রতি দু হাজার পাঁচশো টাকা খরচ হতে পারে আপনার। এছাড়া আপনি চাইলে টেন্ট কটেজ নিতে পারেন। এসি বা নন এসি তাঁবুরও সুবিধা রয়েছে। সবটা মিলিয়ে বেশ রোমাঞ্চকর ভ্রমণ হবে আপনার।